নমস্কার বন্ধুরা, আমি Avijit আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তুমি কি জানো আমি তোমায় হারাতে ভয় পাই? আমি জানি না তোমাকে এটা আমি কিভাবে বোঝাবো। আমি জানি না তোমাকে এটা বলা ঠিক হবে কি হবে না, কিন্তু তোমাকে এটা বলা আমার কাছে অনেক বেশি দরকার হয়ে গেছে। আমি তোমাকে হারাতে বড্ড বেশি ভয় পাই প্রিয়। আমি তোমাকে হারাতে এত বেশি কেন ভয় পাই জানো? তার কারণ হয়তো এটাই, তুমি হয়তো আমার থেকে বেশি বেটার অপশান পাবে, যারা আমার থেকে দেখতে অনেক ভালো, যাদের কাছে কারি কারি টাকা আছে, যাদের ভালো জীবনযাপন আছে, যারা নিজেদের জীবনে অনেক বেশি সাকসেসফুল। কিন্তু আমার কাছে তোমাকে দেওয়ার মতন কিছুই নেই প্রিয়, শুধুমাত্র ভালোবাসা ছাড়া। বড়জোর তোমার যত্ন নিতে পারি, তোমায় সম্মান করতে পারি, তোমায় সব সময় সাপোর্ট করতে পারি। আর এই সব তো তুমি অন্য কারোর থেকেও পেতে পারো। তাই তোমার যদি অন্য কাউকে পছন্দ হয়, তুমি তো আমাকে ছেড়ে দেবে, এটাই তো স্বাভাবিক। আর এই ভাবনাটাই আমার মধ্যে চলতে থাকে। আমি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি প্রিয়, অনেক অনেক মন দিয়ে ফেলেছি তোমাকে আমি। আর আমি তোমাকে অন্য কারোর সাথে কখনোই দেখতে পারবো না প্রিয়। I love you. আমি তোমায় কোনো দিনও হারাতে চাই না প্রিয়, তার কারণ আমি বড্ড ভালোবাসি তোমায়। ঠিক তেমনি কাউকে যখন মন থেকে ভালোবাসা হয় না, তাকে হারানোর ভয়টাও সবচাইতে বেশি থাকে। আর এই সত্যকে কেউ কোনোদিনও অস্বীকার করতে পারবে না প্রিয়, আমিও না।
তো বন্ধুরা, আমি Avijit. আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল চলে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।